Welcome back to my channel, আমি Priyanka। আমি আজকে তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি কাচকি মাছ দিয়ে। দেখো একটা নতুন রেসিপি, এটা ঠিক আমি নাম বার করতে পারিনি যে এটাকে কি বলা যায়। কাচকি মাছটাকে আমি পেঁয়াজ দিয়ে, লঙ্কা গুঁড়ো, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এটা খুবই ইজি একটা রান্না, কারণ এটাকে খুব একটা মশলাপাতি তেমন কিচ্ছু লাগে না। এই যে আমি মেখে রেখে দিলাম, এরপরে আমি দেখো কি করি, আর কোনো মশলা এটার মধ্যে লাগবে না। পরিমাণ মতো নুন দেবে, হলুদ দেবে, আর একটু বেশি মানে মাছটা তোমরা যতটা দেবে প্রায় অতটাই পেঁয়াজ কুচি করে দেবে। আর আলুটা দেখো আমি কিভাবে কেটে নিয়েছি, যেভাবে আমরা আলু ভাজা করি ওরকমভাবে লম্বা লম্বা করে আলুটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু এখানে পরিমাণটা বেশি লাগবে, সর্ষের তেল আর সাদা তেল তোমরা দুরকম তেল দিয়ে করতে পারো, যার যেটা ভালো লাগে। আমি এই আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, কারণ আলুটাই তাহলে টেস্টটা ভালো আসবে, নুনটা ঢুকবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আমি মাছটাকে এটার মধ্যে ছড়িয়ে দেব। মাছটা দেখো দেওয়া হয়ে গেছে, আমি হালকা করে এটাকে নেড়ে নিচ্ছি। এই মাছটা কিন্তু বেশি বেশি করে নাড়া যাবে না, নাড়লে কিন্তু পুরো জল, আর এটার মধ্যে কিন্তু জল আমি দেব না, যেটুকু জল বেরোবে, পেঁয়াজ আছে তো পেঁয়াজ থেকে এমনিই জল বেরোবে, তো সেই জলেই এই রান্নাটা আমার হয়ে যাবে। তো বেশি যদি নাড়ি তাহলে এটা কিন্তু একটু ঘেঁটা হয়ে যাবে, তো একদমই ভালো লাগবে না সেটা। দেখো গ্যাসটা আমি প্রথমে বাড়িয়ে দিয়েছি যাতে জলটা বেরোয়। জলটা একটু একটু করে বেরোতে শুরু হয়েছে। আমি কিন্তু এরপরে ঢাকা দিয়ে দেবো। তাহলে কিন্তু লাস্ট অব্দি কিন্তু ভিডিওটা সবাই দেখো। দেখো জল বেরিয়েছে, আমি ঢাকা খুলে দিয়েছি, খুলে আরেকবার নেড়ে দিচ্ছি। দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে, এটাতে আর আলাদা করে জল দেওয়ার দরকার হয় না। কাচকি মাছ যারা চেনো তারা তো খুব ভালো জানোই কতটা সুস্বাদু খেতে হয় এই মাছটা। আর যারা জানো না তারা বাজার থেকে কিন্তু কিনে এনে কিন্তু এই রান্নাটা করবে এবং আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে এই রান্নাটা। আশা করি আমার মনে হয় না কারোর এই রান্নাটা খেতে খারাপ লাগবে বলে। আমরা কিন্তু ছোট ছোট মাছ খেতে সবাই ভালোবাসি, সেহেতু এই রান্নাটা সবারই খুবই প্রিয় হবে। এমনকি যারা খেয়েছো এই রান্নাটা জানো, তারা জানো এই রান্নাটা কতটা ভালো লাগে খেতে। দেখো জলটা শুকিয়ে গেছে, আর একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই আমি রান্নাটা গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো, দেখতে পাচ্ছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, কোনো জল দিইনি। সবাই কিন্তু আমাকে রান্নার রেসিপিটা জানিও রান্নাটা বাড়িতে করে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও পাওয়ার জন্য কিন্তু সবাই আমার চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পারলে সবাই একটা প্লিজ কমেন্ট করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা। নেক্সট ভিডিও আসার জন্য সবাই ওয়েট করো, আমি যেন তাড়াতাড়ি সবার জন্য একটা নতুন কোনো রেসিপি নিয়ে আসতে পারি।